হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 29শে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের বাংলা সাবজেক্টের সিসিবিজি 4 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই চলো ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমে আমি সিসিবিজি 4 পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দেব। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 5 মার্কের 8টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 4টি, অর্থাৎ 5 গুণ 4 20 নম্বর। 2 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 5টি, অর্থাৎ 2 গুণ 5 10 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, বাংলা লিপির উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বাংলা মৌলিক স্বরধ্বনির পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বাংলা স্বরধ্বনির উচ্চারণ প্রকৃতি বিচার করো। নেক্সট, উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ করো। নেক্সট, বাংলা ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বাংলা শব্দার্থ তত্ত্ব বা শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। নেক্সট, বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বাংলা বাক্যের গঠনের ক্ষেত্রে ত্রিসূত্র বা গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সম্পাদনার মূলনীতিগুলি কি? সংবাদ সংগ্রহ ও কপি সম্পাদনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, টাইপ সজ্জা ও মার্জিন, শিরোনাম, উপশিরোনাম রচনার প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট, গ্রন্থ ও সাময়িক পত্রিকা সম্পাদকের দায়িত্ব আলোচনা করো। নেক্সট, প্রতিবেদন কি? প্রতিবেদন রচনার প্রকরণ সম্পর্কে আলোচনা করে আপনার পছন্দ মতো বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদনের নমুনা দিন। অনধিক 150টি শব্দ। তোমরা যখন প্রতিবেদনটা লিখবে সেটা যেন 150 শব্দের বেশি না হয়, 150 শব্দের মধ্যে তোমরা লেখার চেষ্টা করবে।
নেক্সট, প্রুফ রিডিং ও প্রুফ রিডার এর কাজ ব্যাখ্যা করো। নেক্সট, কারক কাকে বলে? বাংলায় কারক কয় প্রকার ও কি কি তা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বচন কাকে বলে? বাংলায় বচন কয় প্রকার ও কি কি? পুরুষ কাকে বলে? বাংলায় এর শ্রেণীবিভাগ করে প্রত্যেক প্রকার পুরুষের পরিচয় দাও। নেক্সট, বিশেষ্য পদ কি? বিশেষ্য পদের শ্রেণী বিভাগগুলির পরিচয় দিন। নেক্সট, বাংলা ভাষায় ভিন্ন ভাষার প্রভাব কিভাবে এসেছে তা বলুন। বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।